আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন মাফি রাতি অর্থ বেতন নাই আরবিতে হবে মাফি রাতি বাংলা অর্থ বেতন নাই মাফি সুগল, অর্থ কাজ নাই আরবিতে হবে মাফি সুগল ভালো অর্থ কাজ নাই মাফি ফুলুস অর্থ টাকা নাই আরবিতে হবে মাফি ফুলুস ভালো অর্থ টাকা নাই মাফি আহাত অর্থ কেউ নাই আরবিতে হবে মাফি আহাত ভালো অর্থ কেউ নাই সব শব্দ আরও একবার শিখে নেই মাফি রাতি অর্থ বেতন নাই মাফি সুগল অর্থ কাজ নাই মাফি ফুলুস অর্থ টাকা নাই মাফি আহাত অর্থ কেউ নাই ইয়ম অর্থ দিন আরবিতে হবে ইয়ম বাল অর্থ দিন বিল্লেল অর্থ রাত আরবিতে হবে বিল্লেল বাল অর্থ রাত নাদিফ অর্থ পরিষ্কার হবে পরিষ্কার উসাক অর্থ নোংরা আরবিতে হবে উসাক বাল অর্থ নোংরা সবগুলো শব্দ আরও এক বিষয়ে ইয়ম অর্থ দিন বিল্লেল অর্থ রাত নাদিফ, অর্থ পরিষ্কার ওসাক অর্থ নোংরা জাওয়াল অর্থ মোবাইল আরবিতে হবে জাওয়াল ভালো অর্থ মোবাইল হুরমা অর্থ মহিলা আরবিতে হবে হুরমা ভালো অর্থ মহিলা ইয়া হাবিবি অর্থ হে প্রিয় আরবিতে হবে ইয়া হাবিবি ভালো অর্থ হে প্রিয় ইয়াল্লা অর্থ চলো আরবিতে হবে ইয়াল্লা ভালো অর্থ চলো সবগুলো শব্দ আরো একবার শেখেনি জাওয়াল অর্থ মোবাইল হুরমা অর্থ মহিলা ইয়া হাবিবি, অর্থ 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 সব কিছু আরবিধা হবে কলুসায় বাল অর্থ সব কিছু মাকুশাই অর্থ কিছু না আরবিধা হবে মাকুশায় বাল অর্থ কিছু না আলিউম অর্থ আজ আরবিতে হবে আলিওম বাল অর্থ আজ বখরা অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বাল অর্থ আগামীকাল সবগুলো শব্দ আরো একবার শিখেনি কুলুসাই অর্থ সব কিছু অর্থ কিছু না আলিউম অর্থ আজ বখরা অর্থ আগামীকাল সুরা অর্থ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা বাল অর্থ তাড়াতাড়ি ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো আরবিতে হবে ইয়াল্লা সুরা ভালো অর্থ তাড়াতাড়ি চলো সাবুর অর্থ ধৈর্য আরবিতে হবে সাবুর বাল অর্থ ধৈর্য অর্থ অপেক্ষা আরবিতে হবে ইন্তজার ভাল অর্থ অপেক্ষা সবগুলো শব্দ আরো একবার শিখেনি সুরা অর্থ তাড়াতাড়ি ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো সাবুর অর্থ ধৈর্য অর্থ অপেক্ষা অর্থ দাঁড়াও আরবিতে হবে অর্থ দাঁড়াও আতিনি অর্থ দেওয়া আরবিতে হবে আতিনি বাল অর্থ দেওয়া ইকামা অর্থ আকামা আরবিতে হবে ইকামা ভাল অর্থ আকামা মার সালাম অর্থ আল্লাহ হাফেজ আরবিতে হবে মার সালাম ভালো অর্থ আল্লাহ হাফেজ সবগুলো শব্দ আরো একবার শিখেনি ওয়াকেফ অর্থ দাঁড়াও আতিনি অর্থ দেওয়া ইকামা অর্থ আকামা মারসালাম অর্থ আল্লাহ হাফেজ আকিদ অর্থ নিশ্চিত আরবি হবে আকিদ পালা অর্থ নিশ্চিত মো আকিদ অর্থ অনিশ্চিত আরবিতে হবে মো আকিদ পালা অর্থ অনিশ্চিত গলত অর্থ ভুল আরবিতে হবে গলত বাল অর্থ ভুল সাহি অর্থ সঠিক আরবিতে হবে সাহি বাল অর্থ সঠিক সবগুলো শব্দ আরো একবার শেখেনি আকিত অর্থ নিশ্চিত মো আকিদ, অর্থ অনিশ্চিত গলত অর্থ ভুল সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাল অর্থ দেখা মাই সুফ অর্থ না দেখা আরবিতে হবে মাই সুফ বাল অর্থ না দেখা আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাল অর্থ এখন আওয়াল অর্থ প্রথম আরবিতে হবে আওয়াল বাল অর্থ প্রথম সবগুলো শব্দ অর্থ দেখা মাই সুফ অর্থ না দেখা আলহীন অর্থ এখন আওয়াল অর্থ প্রথম আখের অর্থ শেষ আরবিতে হবে আখের বাংলা অর্থ শেষ ইয়েবদা অর্থ শুরু আরবিতে হবে ইয়েবদা বাল অর্থ শুরু ফি অর্থ আছে আরবিতে হবে ফি বালো অর্থ আছে মাফি অর্থ নেই আরবিতে হবে মাফি বাল অর্থ নেই সবগুলো শব্দ আরো একবার শিখে নেই আখের অর্থ শেষ ইয়েবদা অর্থ শুরু ফি অর্থ আছে মাফি অর্থ নেই এরফা অর্থ উঠানো আরবিতে হবে এরফা বাল অর্থ উঠানো নাজেল অর্থ নামানো আরবিতে হবে নাজেল বাল অর্থ নামানো গাবল অর্থ আগে আরবিতে হবে গাবল বাল অর্থ আগে বাদেন অর্থ পরে আরবিতে হবে বাদেন বাল অর্থ পরে সবগুলো শব্দ আরো একবার শিখেনি এরফা অর্থ উঠানো নাজেল অর্থ নামানো গাবল অর্থ আগে বাদেন অর্থ পরে ইয়ামিন অর্থ ডানে আরবিতে হবে ইয়ামিন বাল অর্থ ডানে স্যার অর্থ বামে আরবিতে হবে ইয়েসার বাল অর্থ বামে দাখেল অর্থ ভেতরে আরবিতে হবে দাখেল বাল অর্থ ভেতরে বাররা অর্থ বাহিরে আরবিতে হবে বাররা বাল অর্থ বাহিরে সবগুলো শব্দ আরও একবার শিখে ইয়ামিন অর্থ ডানে ইয়াসার অর্থ বামে দাখেল অর্থ ভেতরে বাড়া অর্থ বাহিরে ফাদি অর্থ খালি আরবিতে হবে ফাদি বাল অর্থ খালি মাতরুজ অর্থ ভরা আরবিতে হবে মাতরুজ বাল অর্থ ভরা ফোক অর্থ উপরে আরবিতে হবে ফোক বাল অর্থ ওপরে তাহাত অর্থ নিচে আরবিতে হবে তাহাত ভালো অর্থ নিচে সবগুলো শব্দ আরো এক বেশি খেনে ফাদি অর্থ খালি মাতরুজ অর্থ ভরা ফোক অর্থ উপরে তাহাত অর্থ নিচে ফায়দা অর্থ লাভ আরবিতে হবে ফায়দা ভালো অর্থ লাভ খাসারা অর্থ ক্ষতি আরবিতে হবে খাসারা ভালো অর্থ ক্ষতি থাক অর্থ হাসি আরবিতে হবে এ থাক বাল অর্থ হাসি এপকি অর্থ কান্না আরবিতে হবে এপকি বাল অর্থ কান্না সবগুলো শব্দ আরো একবার শেখে ফায়দা অর্থ লাভ খাসারা অর্থ ক্ষতি এ থাক অর্থ হাসি এপকি অর্থ কান্না জেইন অর্থ ভালো আরবিতে হবে জেইন বাল অর্থ ভালো খারবান অর্থ খারাপ আরবিতে হবে খারবান বাল অর্থ খারাপ গালি অর্থ দামি হবে গালি বাল অর্থ দামি, রাখিস অর্থ সস্তা হবে রাখিস বাল সস্তা সবগুলো শব্দ আরো একবার বিষয়ে জেইন অর্থ ভালো খারবান অর্থ খারাপ গালি অর্থ দামি রাখিস অর্থ সস্তা মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বাংলা অর্থ জানা মাফি মালুম অর্থ জানি না আরবিতে হবে মাফি মালুম বাল অর্থ জানি না আলাতুল অর্থ সব সময় আরবিতে হবে আলাতুল বাংলা অর্থ সব সময় গির অর্থ বকবক করা আরবিতে হবে গির বাল অর্থ বকবক করা সবগুলো শব্দ আরও একবার শিখে মালুম অর্থ জানা মাফি মালুম অর্থ জানি না আলাতুল অর্থ সবসময় গির গির অর্থ বক করা বাবা, অর্থ আরবিতে হবে বাবা, ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাল অর্থ পানি মিয়া মিয়া, অর্থ অনেক ভালো আরবিতে হবে মিয়া ভালো অর্থ অনেক ভালো খালাস অর্থ শেষ আরবিতে হবে খালাস ভালো অর্থ শেষ সবগুলো শব্দ আরও এক বেশি হেনি আলি বাবা অর্থ ফাঁকিবাজ ময়া অর্থ পানি মিয়া মিয়া অর্থ অনেক ভালো খালাস অর্থ শেষ তৈল অর্থ লম্বা আরবিতে হবে তৈল বাল অর্থ লম্বা কাসির অর্থ খাটো আরবিতে হবে কাসির, বালর্থ অর্থ খাটো জেদিত অর্থ নতুন আরবিতে হবে জেদিত বাল অর্থ নতুন গেদিম, অর্থ পুরাতন আরবিতে হবে গেদিম বাংলা অর্থ পুরাতন সবগুলো শব্দ আরো একবার শিখে নি তৈর অর্থ লম্বা কাশির অর্থ খাটো জেদিম অর্থ নতুন গেদিম অর্থ পুরাতন